খুলে গেল জাদুর বাক্স। আপনারা যারা বিশেষ করে চাচ্ছেন একটি ডিজিটাল সেফটি লকার কিনতে, আপনাদের জন্য নিয়ে এসেছি বেশ চমৎকার একটি digital safety locker. Safety locker এটার কিন্তু অনেক প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে অনেকেই আমাদের কাছ থেকে ডিজিটাল সেফটি লকার খুঁজছিলেন, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র, টাকা পয়সা, স্বর্ণ অলংকার রাখতে যাচ্ছেন, তাহলে আপনারা এই ডিভাইসটিকে কিন্তু চয়েসে রাখতে পারেন। আজকের এই ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এই ডিভাইসটি নিয়েই আসলে আলোচনা করব। আপনারা যদি দেখেন ব্র্যান্ড নেম, এটা হচ্ছে অ্যাসেন্টের একটি ডিজিটাল সেফটি লকার। এটার বিশেষত্ব হলো আপনারা এই লকারটিকে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে খুলতে পারবেন, আপনারা চাইলে পিন দিয়ে এটাকে খুলতে পারবেন। আবার এটাতে আপনারা দুইটা কি পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা এটাকে আনলক করতে পারবেন। আর আপনারা যারা এটাতে ফিঙ্গার অ্যাড করবেন, আপনারা up to ninety nine fingerprint এখানে অ্যাড করতে পারবেন, করে ইউজ করতে পারবেন। আবার আপনাদেরকে যদি আমি একটু দেখাই, আসলে আমাদের এইখানে আপনারা ভিতরে কিন্তু এইখানে এক হাত পরিমাণ, এই যে আমার এক হাত পরিমাণ কিন্তু আপনারা স্পেস পেয়ে যাচ্ছেন। ওপরের দিকে এইখানে এক বিদ্যার মতো কিন্তু আপনারা স্পেস পেয়ে যাচ্ছেন। আর যদি বিল্ড কোয়ালিটি নিয়ে বলি, আসলে বিল্ড কোয়ালিটি নিয়ে বললে শেষ হবে না। এইখানে আপনারা যেই মেটালটা দেখতে পাচ্ছেন, এইখানে স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে। ওপরে এইখানে আপনারা ফোর মিলিমিটারের এখানে স্টিল পেয়ে যাচ্ছেন। আর আপনারা যেই দরজাটা এখানে দেখতে পাচ্ছেন, এইখানে ফোর পয়েন্ট ফোর মিলিমিটারের এখানে কিন্তু থিকনেসের এখানে মেটাল ইউজ করা হয়েছে। আর এখানে বিপ বিপ করা হচ্ছে, বিপ বিপ সাউন্ড হচ্ছে, আপনারা বুঝতেছেন। এটা যতক্ষণ ওপেন থাকবে এই বিপ বিপ শব্দ কিন্তু হতেই থাকবে। আর এইখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, এইখানে একটা ছোট কিন্তু লাইট দেওয়া আছে। ধরেন আপনারা যখন এইখানে কোনো কিছু রাখবেন বা কিছু করবেন, এটা ওপেন করলে আপনারা কিন্তু এই লাইটের মাধ্যমে ভিতরে কি আছে সেটা তো দেখতেই পারবেন, প্লাস হচ্ছে আপনারা সবগুলো কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। অনেক সময় হয় কি যে এগুলো কিন্তু ফাঁকা জায়গায় রাখা হয় না, এগুলো এমন জায়গায় রাখা হয় যাতে সাধারণের চোখের আড়ালে থাকে। তো সেসব জায়গায় হয়তো বা লাইট নাও থাকতে পারে। তো আপনারা এই লাইটটা দিয়ে কিন্তু ভিতরে কি কি আছে সবগুলো তো দেখতেই পারবেন, প্লাস হচ্ছে আপনারা আপনাদের প্রয়োজন মতো ইউজ করতে পারবেন। তারপরে এই সামনে যদি আপনারা একটু দেখেন, এখানে আসলে আপনারা এই এই ডায়ালারটা যেটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট। আর এইখানে আপনার মিডিলে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দেওয়া রয়েছে। আপনারা এটা দিয়ে ইন্টার করতে পারবেন এন্ড এটা দিয়ে ক্লিয়ার করতে পারবেন। আপনারা যখন পিন দিয়ে এটাকে খোলার চেষ্টা করবেন তখন এগুলো কিন্তু আপনাদের কাজে আসবে। তারপরে যদি দেখেন এইখানে হচ্ছে অ্যাসেন্টের ব্র্যান্ডিং আছে, আর এইখানে কিন্তু একটা আপনার ম্যাগনেট ইউজ করা হয়েছে। এটার নিচে বেশ চমৎকার জিনিস আছে। আপনারা যদি দেখেন এখানে একটা টাইপ সি পোর্ট আছে অ্যান্ড এইখানে তালা চাবি দিয়ে খোলার জন্য এইখানে কিন্তু জায়গা দেওয়া আছে। আপনারা এই টাইপ সি পোর্টটি দিয়ে এই ডিভাইসটিকে কিন্তু চার্জ করতে পারবেন। আর আপনারা যদি এই ডিভাইসটিকে একবার ফুল চার্জ করে ফেলেন তাহলে আপনারা কিন্তু ছয় মাস পর্যন্ত এটাকে বিনা চার্জে ইউজ করতে পারবেন। আবার আপনারা এমার্জেন্সি টাইমে আপনারা এই টাইপ সি পোর্ট দিয়ে এটাকে পাওয়ার দিতে পারবেন, আপনারা ইউজ করতে পারবেন। আসলে ডিভাইসটা কিন্তু আপনাদের কথা চিন্তা করে বানানো হয়েছে, আপনারা সর্বোচ্চ এটার ফ্যাসিলিটিটা নিতে পারবেন। তারপরে আপনাদেরকে যদি এইখানে একটু দেখাই, এইখানে একটা লাল সুইচ দেওয়া হয়েছে। আপনারা যখন ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবেন বা পিন অ্যাড করবেন, তখন আপনারা যদি কোনো কিছু ভুল হয় বা হচ্ছে আপনাদের কোনো রকম সমস্যা হয়, আপনারা এটা ওপেন করার পরে আপনারা এই বাটনটাকে ইউজ করে এটাকে রিসেট করতে পারবেন। আপনারা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড সহ আরও আদার্স অনেকগুলো কাজ কিন্তু করে ফেলতে পারবেন। তারপরে আপনারা যদি দেখেন, আমরা যখন এইটাকে যখন ফিঙ্গার দিলাম, ফিঙ্গার দেওয়ার সময় কিন্তু এটা অটোমেটিকলি খুলে গেল। তো এটা অটোমেটিকলি কিন্তু খুলবে, এইখানে মোটর ইউজ করা হয়েছে। আপনারা যখন ফিঙ্গার দিবেন এটা কিন্তু অটোমেটিকলি খুলে আসবে। আরো অনেকগুলো ফিচার থাকছে, আসলে বলে শেষ করতে পারবো না। আর এইখানে আরেকটা জিনিস খুবই আপনাদের ভালো লাগবে, সেটা হচ্ছে যে বক্সের ভিতরে এইখানে একটা লেদারের টাইপের একটা হচ্ছে জিনিস দেওয়া আছে, যাতে করে আপনারা আপনারা সরাসরি কিন্তু এটার উপরে আপনাদের স্বর্ণগুলো রাখতে পারবেন। আর এটা যদি না থাকতো, আপনারা যখন মেটালের উপর স্বর্ণগুলো রাখতেন বা টাকাগুলো রাখতেন, সেক্ষেত্রে হয়তো বা আপনাদের ডিভাইসের উপরে দাগ পড়তে পারতো। কিন্তু এই জিনিসটা থাকার ফলে হবে কি যে আপনাদের স্বর্ণ অলংকার বা হচ্ছে আদার্স জিনিসগুলোর উপরে কিন্তু দাগ হবে না। তো এইটা আমরা জাস্ট এভাবে যদি রেখে দিই, এটা কিন্তু লেগে যাবে। আর লেগে গেলে এই যে আপনাদের আর কিছুক্ষণ বিপ হওয়ার পরে এটা কিন্তু থেমে যাবে। এটা আপনারা যতক্ষণ খোলা রাখবেন ততক্ষণ কিন্তু বিপ বিপ সাউন্ড হতে থাকবে। এটা কিন্তু খুবই উপকারী একটি প্রোডাক্ট। আপনারা যারা চাচ্ছেন কোয়ালিটিফুল একটি digital security locker নিতে, আপনারা কিন্তু অ্যাসেন্টের এই ডিজিটাল সিকিউরিটি লকারটা নিয়ে নিতে পারেন। আপনারা যারা আমাদের শোরুমটি ভিজিট করে এটা নিতে চাচ্ছেন, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে seagate Technology. আর এই ডিভাইসটি যদি প্রাইস নিয়ে বলি, এই ডিভাইসটি বর্তমানে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। তো ভিউয়ার্স, ডিজিটাল সিকিউরিটি লকারটা নিতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন অথবা আমাদের শোরুমটি ভিজিট করুন। তো চলে এসেছি ভিউয়ার্স একদমই ভিডিও শেষ পর্যায়ে, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।